এক চামচ কালো জিরের তেলের সঙ্গে পেঁয়াজের রস একবার এইভাবে মেখে দেখো, চুলের অনেক সমস্যা কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। আজকাল প্রায় আমাদের প্রত্যেকেরই চুল পড়া, চুল উঠে মাথার সামনের অংশ ফাঁকা হয়ে যাওয়া, চুল কিছুতেই বাড়ছে না, এই সমস্যাগুলো দেখা যাচ্ছে। আর চুলের যে কোনো সমস্যায় কালো জিরের তেল কিন্তু ম্যাজিকের মতো কাজ করে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুব সহজে বাড়িতে কিভাবে কালো জিরের সঙ্গে আর কয়েকটা জিনিস মিশিয়ে তোমরা তেল বানাবে, সেই তেলটার সঙ্গে তোমরা পেঁয়াজের রস কিভাবে মিশিয়ে চুলের যত্নে ব্যবহার করবে। তো ভিডিওটাকে স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং একটা লাইক কিন্তু অবশ্যই করে রেখো। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেবে চলো চুলের যত্নে কালো জিরের তেলকে তোমরা কিভাবে বাড়িতে বানাবে আর এর সঙ্গে তোমরা কোন কোন উপাদানগুলোকে কতটা পরিমাণ মেশাবে। এখানে আমি এক চামচ মতো কালো জিরে নিয়েছি। কালো জিরে আমাদের চুলের ফলিকলকে বাড়তে সাহায্য করে, চুলের বৃদ্ধি, চুল পড়া কমাতে, নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর এই কালো জিরেটাকে খুব ভালোভাবে গুঁড়ো করে নেবে। তোমরা চাইলে সেটাকে মিক্সিতেও খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে পারো, যেন পুরোপুরি গুঁড়ো না হয়। তারপর এর সঙ্গে মেশাতে হবে এক চামচ মতো মেথি। মেথি আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুল কালো করে, চুলকে সিল্কি করতে সাহায্য করে। তারপর এই মেথিটাকেও খুব ভালোভাবে গুঁড়ো করবে, পুরোপুরি যেন গুঁড়ো না হয়, একটু দানা দানা থাকে। মেথি আর কালো জিরেটাকে কিন্তু আলাদা আলাদাভাবে গুঁড়ো করবে। তারপর আমি এখানে একটা কড়াইতে তেল নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে নারকেল তেলও ব্যবহার করতে পারো। তারপর এই তেলটা একটু গরম হয়ে গেলে এর সঙ্গে আমি কালো জিরে আর মেথিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর এটাকে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। যখন দেখবে তেলটার কালারটা পুরো একদম কালো হয়ে গেছে, তারপর সেটাকে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে নেবে। সেই তেলটাকে ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নেবে। তো এখানে আমি তেলটাকে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ তেলটার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে। কালো জিরে কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী। যাদের চুল খুব পাতলা, মাথা সামনের অংশ ফাঁকা হয়ে গেছে, তারা এই তেলটা ব্যবহার করে দেখো। তারপর এই তেলটাকে আমি এখানে ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তোমরা চাইলে বেশি করেও এই তেলটাকে বানিয়ে নিতে পারো। আমি এখানে কিছুদিনের জন্য বানিয়েছি যাতে সাত আট দিন আমার ব্যবহার করা চলে। তোমরা চাইলে পরিমাণটাকে একটু বাড়িয়ে দিও, কালো জিরের পরিমাণটা, মেথির পরিমাণটা। তো সেটাকে তোমরা বাড়িতে বানিয়ে কিছুদিন স্টোর করে রাখতে পারো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কালো জিরের তেলটা পুরো বানানো হয়ে গেছে। এরপর পেঁয়াজের রস বানানোর জন্য একটা গোটা পেঁয়াজ থেকে আমি অর্ধেকটা মতো পেঁয়াজ কেটে নিয়েছি, সেটাকে খুব ভালোভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এখানে আমার এক চামচ মতো পেঁয়াজের রস হলেই যথেষ্ট। তারপর আমি পেঁয়াজটা থেকে খুব ভালোভাবে রসটা আমি এখানে বের করে নিচ্ছি। এরপর আমি এই পেঁয়াজের রসটাকে কালো জিরের তেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে চুলের মধ্যে ব্যবহার করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার পেঁয়াজের রস কতটা পরিমাণ হয়ে গেছে। তো আমি এটাকে সরিয়ে রাখবো। তো এটার থেকে আমি এক চামচ মতো পেঁয়াজের রস নিয়ে নেব। তারপর এখানে আমি দু চামচ মতো কালো জিরের তেল নিচ্ছি।
আর এর সঙ্গে আমি মেশাবো এক চামচ মতো পেঁয়াজের রস। পেঁয়াজের রস কিন্তু আমাদের চুলকে খুব ভালো রাখতে সাহায্য করে, নতুন চুল গজাতে সাহায্য করে, চুলের খুশকির সমস্যা কিন্তু খুব সহজে দূর করে। পেঁয়াজের রস যে আমাদের চুলের জন্য কতটা উপকারী সেটা তো তোমরা সকলেই জানো। আর তার সঙ্গে যদি তোমরা কালো জিরে আর মেথির তেলকে মিশিয়ে মাখতে পারো, তাহলে তো চুলের যত্নে এই তিনটে জিনিস ম্যাজিকের মতো কাজ করবে। তো এটাকে তোমরা সপ্তাহে দুদিন কিন্তু ব্যবহার করো, বেশি কিন্তু ব্যবহার করো না। তো তারপর আমার এই তেলটা বানানো হয়ে গেছে। তারপর এটাকে আমি শীতে করে করে চুলের যে অংশগুলো ফাঁকা হয়ে গেছে সেই জায়গাতে আমি এই তেলটাকে ব্যবহার করছি। এটা মোটামুটি এক থেকে দু মাস ব্যবহার করলে তোমরা কিন্তু রেজাল্টটা বুঝতে পারবে। আমিও তোমাদের সঙ্গে হয়তো রেজাল্টটা পরে শেয়ার করবো যে আমার চুল কতটা ইমপ্রুভ করছে। তো আমি এটাকে আমার চুলে কিভাবে ব্যবহার করছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও এটা ব্যবহার করে দেখো। তো এটাই ছিল আজকের একটা ছোট্ট রেমেডি। তো চুল, যাদের চুলের সমস্যা দেখা যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, নতুন চুল গজাচ্ছে না, তারা এই তেলটা একবার বাড়িতে ব্যবহার করে দেখো। আর তেলটা মাথায় দেওয়ার পর একটু মাথাটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মাসাজ করে নিও, কারণ চুলের মধ্যে তাতে ব্লাড সার্কুলেশন ভালো হয় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। তারপর এটাকে আধ ঘন্টা চুলের মধ্যে রেখে তারপর শ্যাম্পু করে নিও। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।